আমাদের দ্বিতীয় উইনার ঈশান আমাদের মাঝখানে উপস্থিত আছে।
প্রতিবারের মতো Bali Arcade শপিং মলে ঈদ উপলক্ষে ক্রেতারা শপিং করে জিতে নিল এসি, ফ্রিজ, ওভেন, নানা ধরনের সব আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম চকবাজার Bali Arcade শপিং মলের র্যাফেল ড্রর অ্যানাউন্সমেন্টে। ঈদ উপলক্ষে Bali Arcade শপিং মলের যে ঈদ শপিং ক্যাম্পেইন এতদিন চলছিল, আর আপনারা সকলেই এত এত শপিং করে যে কুপনগুলো জমা দিয়েছিলেন, এর অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে হতে যাচ্ছে। জনকে দেয়া হয়েছে আকর্ষণীয় সব দারুণ দারুণ পুরস্কার, যেখানে প্রথম পুরস্কার ছিল এয়ার কন্ডিশনার, যেটা কিন্তু এই গরমে একেবারে পারফেক্ট একটা গিফট। সেকেন্ড পুরস্কারে থাকছে ফ্রিজ, যেটা কিন্তু এবার কোরবানি ঈদের জন্য একেবারে পারফেক্ট গিফট। আর থার্ড পুরস্কারে থাকছে ইলেকট্রিক ওভেন, তাছাড়াও fourth prize keema machine, fifth prize blender, sixth prize rice cooker, seven prize toaster, prize pressure cooker, nine prize fry pan, prize হলো টর্নেডো ফ্যান। দেখতে তো পেলেন কত দারুণ দারুণ সব আকর্ষণীয় পুরস্কার থাকছে দশজন বিজয়ীর জন্য। লাকি দশজন বিজয়ীর নাম অলরেডি কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। সো দেখতে পারছেন এখানে কিন্তু একে একে দশজনের নাম ঘোষণা করা হচ্ছে। আর এই র্যাফেল ড্রর বিজয়ীদের নাম জানতে হলে কিন্তু তাসনুবা আপুর অফিসিয়াল পেজটা ভিজিট করে দেখতে পারেন, ওইখানে আপুর কিন্তু লাইভেই এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে। Bali Arcade শপিং মলের ফেসবুক পেজেও আপনারা এই লাইভ অ্যানাউন্সমেন্টটা দেখতে পাবেন। আপনাদের সুবিধার্থে তাসনুবা আনোয়ার আপুর আর Bali Arcade শপিং মল অফিসিয়াল পেজের নাম অলরেডি ক্যাপশনে মেনশন করে দেওয়া হয়েছে। দেখতে পারছেন এখানে একে একে সবাই তাদের বক্তব্যগুলো রাখছিল, তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছিল। তো ফাইনালি সবাই কিন্তু অনেক হ্যাপি এই ইভেন্টটা নিয়ে। শুধুমাত্র র্যাফেল ড্র দশজন বিজয়ীদের নাম ঘোষণা করা হয়েছে, প্রাইজগুলো বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে আগামী বিশে জুন হ্যান্ড ওভার সিরিমনি একটি প্রোগ্রামের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু দারুণ জমজমাট ভাবে এই র্যাফেল ড্রর অ্যানাউন্সমেন্ট অনুষ্ঠানটা সম্পূর্ণ হল। সো ক্রেতা থেকে বিক্রেতা সবাই কিন্তু অনেক বেশি হ্যাপি। বর্তমানে Bali Arcade শপিং মল চট্টগ্রামের ভীষণ জনপ্রিয় একটি শপিং মল। এই শপিং মলে আসলেই এক ছাদের নিচে থেকেই কিন্তু ফ্যামিলির সবার জন্য উড়াধুরা শপিং এর সাথে সাথে আপনিও পেয়ে যেতে পারেন দারুণ দারুণ আকর্ষণীয় গিফট।
ফ্রিজ ভাইয়া ফ্রিজ পেয়েছে।
হুমায়রা, হুমায়রা।
সেকেন্ড
শপিং এর দেখে
ছোট জায়গা থেকে একটা এসি বেরোচ্ছে।
এসি বেরোচ্ছে না গরমে।
জায়গা থেকে এসি বের হয়েছে। ঈশান,
ঈশান।
ঈশান প্রথম পুরস্কার পেয়েছে। Seven four one four one four seven four one four one four seven. Ishan, Ishan আমাদের বাচ্চারা উপস্থিত আছে।
তো দেখতে দেখতে আমরা আমাদের দশজন বিজয়ীকে পেয়ে গেলাম। উনি হলেন আমাদের প্রথম বিজয়ী, যার কুপনটা কিন্তু তাসনুবা আপুই উঠিয়েছে।
তো দেখ
দেখতে পাচ্ছেন বিজয়ীর মুখে কতটা হ্যাপি, মানে অনেক বেশি এক্সাইটেড উনি।
সো
আমাদের এই প্রথম বিজয়ীর মতো আপনিও Bali Arcade শপিং মলে শপিং করে পেতে পারেন এসি, ফ্রিজ, ওভেনের মতো দারুণ সব আকর্ষণীয় পুরস্কার।
এই ধরনের
ধরনের সব এক্সাইটমেন্ট ইনফরমেশন পেতে হলে অবশ্যই কিন্তু Ebrahim Marjanaকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ভিডিও।
ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু Bali Arcade শপিং মলে শপিং করতে চলে আসুন। That's it for today.
Allah Hafez.